তো আমি মাছ দিয়ে মূলা দিয়ে রান্না করব। তো আমি মাছগুলো অনেক সুন্দর করে কষায় নিলাম। প্রায় কষায় নেওয়ার পরে আমি এখন একটা একটা করে মাছগুলো সব উঠায় নিব। উঠায় দিয়ে পরে আমি মূলাগুলো দিয়ে দিব। তো আমি মাছগুলো উঠায় নিছি। তো এখন আমি মূলাগুলো দিয়ে দিব। তো আমি মূলাগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দর করে এখন লাইড়ে চাইড়ে সুন্দর করে নিব, কারণ আমি এই শীতকাল আমাদের জর্ডানে হয়তো এখন আমি কখনো রান্না করে খাই না, যেহেতু একা মানুষ এত কিছু ভালো লাগে না। তারপরে আমি চেষ্টা করি আমার রান্না করা লাগে। তারপরে কি করার আছে, রান্না তো খাইতে হলে তো রান্না করতেই হবে, এটাই স্বাভাবিক। তো কিছুক্ষণ কষায় রাইখা আমি পানি দিয়ে দিব। তো আমার কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব পরিমাণ মতন, কারণ শীতের দিন একটু তরকারি ঘন ঘন জাল দিয়ে খেতে হয়, না হলে একেবারে শুকায় রাখলে ভালো লাগে না। কারণ একটু ঝোল থাকলে কষাইলে অনেক করে একটু ঝোল থাকলে তাড়াতাড়ি গরম হয়, তখন ভাত ঠান্ডা থাকলে কোনো সমস্যা হয় না। কারণ ভাত যদি ঠান্ডা হয় তখন তরকারি গরম থাকলে ভাতও গরম হয়ে যায়।